আপনি কিভাবে বুঝবেন যে আপনি ঠিকমতো আপনার খাবার খাওয়াটা হচ্ছে না বা আপনি যে ঠিক খাবারটা খাচ্ছেন না? হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nutritionist Khan বলছি টরন্টো থেকে। আমি দুই হাজার নয় সাল থেকে এখানে, দুই হাজার আঠারো সালে ডবল ডিপ্লোমা কমপ্লিশনের পর থেকে একটা লোকাল লং টার্ম কেয়ার সেন্টারে প্রফেশনাল নিউট্রিশনিস্ট হিসেবে তখন থেকে আমি এখন পর্যন্ত কর্মরত। আর তখন থেকেই আমি ফুড চার্ট, মিল প্ল্যান প্রদানের মাধ্যমে বাংলাদেশি সহ অন্যান্য কমিউনিটিকে আমি সাহায্য করে আসতেছি। তো ফাস্ট ফরওয়ার্ড, আপনার বয়স যদি চল্লিশের উপরে হয়, আপনি যদি কোনো সলিড প্রুভেন বিজনেস রান করেন, অথবা আপনি যদি কোনো সিনিয়র ম্যানেজমেন্ট লেভেলে পাঁচ বছর অর মোর, আর আপনি যদি কোনো এরকম পঁচিশটার মতো যেই মেটাবলিক ইস্যু আছে সেগুলোর যে কোনো একটার মধ্যে হন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনি ঠিকমতো খাবারটা খাচ্ছেন না, অথবা আপনার যা খাওয়া উচিত তা আপনি খাচ্ছেন না। আর এই কারণেই এইগুলো সিমটম হিসেবে দেখা যাচ্ছে। সিমটমটা কি? সিমটমটা হলো রুট কজ যেটা, ওইটার কারণে যেই প্রবলেমটা দেখা দেয় সারফেস লেভেলে, এটাকে বলা হয় সিমটম। সো এই সিমটমগুলো যদি থাকে তাহলে আপনি বুঝতে হবে যে আপনি ঠিকমতো খাবার খাচ্ছেন না, আপনার ইনটেক ঠিক নাই। আর এগুলো হচ্ছে মেটাবলিক ইস্যু। আর metabolic issue cannot be fixed anything but without food. মানে আপনার মেটাবলিক ইস্যু আপনি ঔষধ দিয়া, সার্জারি দিয়া, যত রকমের ফ্যান্সি প্রসিজিওর আছে এগুলো দিয়ে আপনি আপনার মেটাবলিক ইস্যু অ্যাড্রেস করতে পারবেন না। এটা আমার কথা না, এটা হচ্ছে Canadian nephrologist doctor Jason Fung এর কথা। তো metabolic issue only can be addressed by food, nothing else. এটা আপনার এডুকেশনের প্রয়োজন, আর ওই স্বার্থেই আমি এই ভিডিওটা তৈরি করা। পয়েন্টটা হইল এটা যে আপনার যদি ডায়াবেটিস থাকে আর ওই ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য যদি ঔষধ, ইনসুলিন ব্যবহার করা লাগে, তার মানে হচ্ছে আপনার খাবার ঠিক নাই। আপনার কিডনির ইজিএফআর নব্বই থেকে কমে যদি চল্লিশ তিরিশে নেমে আসে বা আরও কম বেশি হয়, তাহলে বুঝতে হবে আপনার খাবার ঠিক নাই। আপনার লিভারের যদি সিরোসিস দেখা দেয়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার খাবার ঠিক নাই, আপনার ইনটেক ঠিক নাই। আপনার ওয়েট যদি আনকন্ট্রোলড ওয়েতে বাড়ে কমে, তার মানে হচ্ছে আপনার খাবার ঠিক নাই। আপনার পিসিওএস যদি দেখা দেয়, তার মানে হচ্ছে আপনার খাবার ঠিক নাই। আপনার যদি আইবিএস থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, এর জন্য যদি আপনার কোলন থেকে ব্লিডিং হয়, এর জন্য যদি আপনার পাইলস হয়, এর জন্য যদি আপনার হ্যামোরয়েড হয়, এর জন্য যদি আপনার অ্যানাল ফিশার থেকে যদি ব্লিডিং হয়, কোলন থেকে যদি ব্লিডিং হয়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ইনটেক ঠিক নাই, খাবার ঠিক নাই। এখন আপনি হয়তো চিন্তা করবেন যে আমি তো ফুড চার্ট নিছি অমুকের কাছ থেকে, অমুক ডায়েটিশিয়ানের কাছ থেকে, অমুক নিউট্রিশনিস্টের কাছ থেকে, কোনো ফুড চার্টই আমার কখনোই কাজ করে নাই, এখন কিভাবে ফুড চার্ট কাজ করবে বা কেন কাজ করবে, ফুড চার্ট তো কাজ করে না, এই জন্যই তো আমি ডাক্তারের কাছে গেছি, এই জন্যই তো আমি ওষুধের শরণাপন্ন হয়েছি। Good question. এটার অ্যান্সারটা হইল, আপনি যতবার যাদের কাছ থেকে এই ফুড চার্ট নিছেন, টাকা দিয়ে হোক, ফ্রি হোক, অনলাইন থেকে হোক, গুগল থেকে হোক, ইউটিউব থেকে হোক, অথবা হু এভার গিভ you, আপনি ফুড চার্ট নেন নাই, আপনি নিছেন একটা machine without its operation manual. মানে হচ্ছে আপনি যদি কোনো মেশিন ক্রয় করেন, এটা অথবা আপনাকে কেউ যদি কোনো মেশিন ডেলিভারি করে, আর ওই মেশিনটার সাথে যে অপারেশন ম্যানুয়ালটা আসার কথা ছিল, থাকার কথা ছিল, ওইটা যদি ওই মেশিনের প্যাকেটের মধ্যে না থাকে, আর এটার অভাবে আপনি এটা থেকে উপযোগ নেওয়া তো দূরের কথা, আপনি এটার ব্যবহারই করতে পারেন নাই, সুইচ অন করতে পারেন নাই, স্টার্টই করতে পারেন নাই, তাহলে কিভাবে আপনি এই মেশিনটা থেকে আশানুরূপ উপযোগ পাবেন বা বেনিফিট পাবেন? তো আপনারা যারা পূর্বে যত রকমের মিল প্ল্যান ব্যবহার করছেন, ফুড চার্ট ব্যবহার করছেন এবং আপনার কোনো কিছুই কাজ করে নাই, এর মূল কারণটা আসলে আপনি না, এর মূল কারণটা হইল মেশিন আপনি কিনছেন কিন্তু অপারেশন ম্যানুয়াল ছাড়া। তো এটার সাথে আমাদের ফুড চার্টের সম্পর্কটা কি? ওয়েল, এটার সাথে ফুড চার্টের সম্পর্কটা হইল, ধরেন আপনি আমার কাছ থেকে না হয় একটা ফুড চার্ট নিলেন, কিনলেন, অথবা আপনি অন্য যার কাছ থেকেই ফুড চার্ট নিলেন, কিনলেন, ফাইন। তো এটা নিয়ে আপনি কি করেন? আপনার কিচেনে যান, আপনি এটা ব্যবহার করার চেষ্টা করেন, এটা অনুযায়ী খাবারগুলো কেনার চেষ্টা করেন, এটা অনুযায়ী খাবারগুলো কিনে এনে রান্না করে খাবার খাওয়ার জন্য চেষ্টা করেন। তো খাইতে যাওয়ার সময় দেখা গেল যে ওই একটা আইটেম আপনার ফ্রিজের মধ্যে খারাপ হয়ে গেছে, অথবা কুক করার পরে আপনি দেখলেন ওই খাবারটা খাইলে আপনার বডি নেয় না হাইপার সেন্সিটিভিটির কারণে, অথবা দেখা গেল ওই খাবারটা খাওয়ার পরে আপনার অ্যালার্জিক রিয়াকশন দেখা গেল, অথবা দেখা গেল যে যেইভাবে খাবারটা কুক করার কথা ওইভাবে আপনি খাবারটা কুক করছেন ঠিকই, কিন্তু ওইভাবে কুক না করে অন্যভাবে কুক করার প্রয়োজন ছিল।
তো এই রকম যখন চ্যালেঞ্জগুলো আপনার সামনে চলে আসে, আর যেহেতু আপনি এটার প্রফেশনাল না, আপনি হয়তো অন্য প্রফেশনাল, আপনি আপনার জায়গায় এক্সপার্ট, ফাইন, কিন্তু যেহেতু আপনি ফুড এর ব্যাপারে কিভাবে রান্না করতে হবে, কিভাবে হাইপার সেন্সিটিভিটি কন্ট্রোল করতে হবে অথবা রিপ্লেস করতে হবে, অথবা অ্যালার্জিক রিয়েকশন কিভাবে অ্যাভয়েড করতে হবে বা কি রিপ্লেস করতে হবে, যেহেতু এই ব্যাপারে আপনি এক্সপার্ট না, আর ওই সময়ে আপনি যার কাছ থেকেই ফুড চার্ট মিল প্ল্যান নিছেন তার শরণাপন্ন যখন হইতে পারেন না, তখন আপনি এক উইক, দুই উইক, এক মাস, দুই মাস পরে আপনি আপনার মনোবল হারায় ফেলেন, কনফিডেন্স হারায় ফেলেন। ইনস্টেড এটা যদি এমন হইতো আপনি যার কাছ থেকেই ফুড চার্টটা নিছেন না কেন তার শরণাপন্ন যদি আপনি হইতে পারতেন, তাহলে ওই যে ইনিশিয়াল সময়ে যে চ্যালেঞ্জগুলা, এই চ্যালেঞ্জগুলা থেকে যখন আপনি উত্তরণ হইতে পারতেন, তখন আপনার এই মোটিভেশনটা থাকতো, কনফিডেন্সটা থাকতো, এবং ওই ফুড চার্ট ব্যবহারের মাধ্যমে কাঙ্ক্ষিত যেই ফলটা পাওয়ার কথা ছিল আপনি সেই ফলটা পাইতেন। মানে হচ্ছে ফুড চার্টটা ছিল একটা মেশিন, মিল প্ল্যানটা ছিল একটা part of the machine, grocery লিস্টটা ছিল একটা পার্ট অফ the machine. আপনি মেশিন নিছেন টাকা দিয়ে হয়তোবা, কিন্তু মেশিনটা ব্যবহার করার জন্য অপারেশন যেই ম্যানুয়ালটা দরকার ছিল, মানে যার কাছ থেকে আপনি ফুড চার্টটা নিছেন তার শরণাপন্নে থাকা, টোয়েন্টি ফোর সেভেনে থাকা, এনি চ্যালেঞ্জে যাতে সে আপনাকে হাতে ধরে shoulder to shoulder walk to walk করতে পারতো, তাহলে আপনার বর্তমানে যেই প্রবলেমটা আপনি ফেস করতেছেন, মেটাবলিকের ইস্যু গত দশ বছর পনেরো বছর ধরে, এইটা এত দূর আসতো না। স্পেশালি আপনার ইনসুলিন নেওয়া লাগতো না হইলে, আপনার ইজিএফআর এত কমে যেত না হইলে, আপনার লিভার সিরোসিস হইতো না হইলে, আপনার আইবিএস এর কারণে কোলন অথবা অ্যানাল ফিশার থেকে ব্লিডিং হইতো না হইলে। আর এই কারণেই আমরা গত তিন চার বছর আগেই ফুড চার্ট টাকা দিলেও দেওয়া বন্ধ করে দিছি। ইনস্টেড আমরা আপনাকে অপারেশন ম্যানুয়ালটা দিয়ে দিচ্ছি, মানে আপনি আমার সাথে, আমাদের সাথে, আমাদের টিমের সাথে আপনি টোয়েন্টি ফোর সেভেন থাকতে পারবেন আপনার প্রবলেম সলভ হওয়া পর্যন্ত, typically three to six month. এই হইল সংক্ষেপে যে আপনি কিভাবে বুঝবেন যে আপনি সঠিক ফুডটা খাইতেছেন না যদি আপনার এই প্রবলেমগুলো থাকে। আর আপনি যদি ফুড চার্ট আগে ব্যবহার করে থাকেন, ওইটারও অ্যান্সার যে কেন আপনার পূর্বের যত ফুড চার্ট আপনি ব্যবহার করছেন কেন কাজ করে নাই।
আর আমরা এইটাই এখন নেক্সট লেভেলে এডুকেশন দেওয়ার মাধ্যমে অ্যাওয়ারনেস তৈরি করতে যাচ্ছি এবং প্রত্যেক শুক্রবার বাংলাদেশ সময়ে সকাল দশটায় আমাদের লাইভ জুম সেশন হয়। আর যদি কেউ মনে করে যে আমাদের সাথে ওয়ান টু ওয়ানে কনসালটেশন করতে চায়, এটাও ফ্রি। আমরা আপনাকে সেবা তখন করতে পারি বা করতে পারবো যদি আপনি মেডিকেল বাউন্ডারিতে চলে না যান, মানে আপনি যদি মেটাবলিক বাউন্ডারির মধ্যে যদি থাকেন আর ওইটাই নিরূপণ যদি করতে পারি, তখন আমরা আপনাকে কাজের জন্য আমাদের সাথে, আমাদের টিমের সাথে অফার করতে পারি। আর যদি না হয় তখন আমাদেরকে বলে দিতে হয় সরি, আপনি আর মেটাবলিক বাউন্ডারির মধ্যে নাই, আপনি মেডিকেল বাউন্ডারিতে চলে গেছেন, এটা আমাদের সাধ্যের বাইরে। তো এই সব ম্যানেজমেন্ট করার জন্য প্রপারলি আমরা শুক্রবার বাংলাদেশ সময় সকাল দশটা ফ্রি জুম গ্রুপ সেশন। আর কেউ যদি আপনারা মনে করেন যে ওয়ান টু ওয়ান হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাও ফ্রি, qualify করলে আমরা আপনাকে সহযোগিতা করতে পারি। আর আমাদের সহযোগিতার আউটকামটা হইল যে you will be better without medicine, without surgery, without going foreign medical tour. আপনার ঘরের মধ্যেই বসেই আপনার আশেপাশে যেখানেই আপনি থাকেন না কেন, বাজার থেকে আপনি আপনার প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে আপনি শুধু আমাদের কথা অনুযায়ী, আমাদের নির্দেশনা অনুযায়ী খাবেন। আর যখনই কোনো চ্যালেঞ্জ হবে, at the same time, real time আপনি আমাকে বা আমার টিমকে একটা কল, মেসেজ, ভয়েস কল দিবেন। আমরা আপনার সাথে walk to walk, shoulder to shoulder, যেমন ধরেন একজন ইনস্ট্রাক্টর যখন কাউকে গাড়ি চালানো শেখায় অথবা একজন ইনস্ট্রাক্টর যখন কাউকে সাইকেল চালানো শেখায়, কেমনভাবে শেখায়, ঠিক ওইটাই আমরা আপনাকে তিন থেকে ছয় মাস ওইভাবে পুরো খাবার কিভাবে খাইতে হবে, কখন খাইতে হবে, কতটুকু খাইতে হবে, এবং আপনি অফেন টাইমে প্রথম উইকের মধ্যেই দেখতে পারবেন যেই জিনিসটা আপনি গত দশ বছর যাবৎ খুঁজতেছেন, ওই জিনিসটা আপনি প্রথম উইকেই দেখতে পারবেন যে আপনার একটা ইমপ্রুভমেন্ট হইতেছে। Forget about three month or six month, আপনি প্রথম উইকেই আপনি দেখতে পারবেন। আশা করি আমি বিষয়টা আপনাকে বুঝাতে পারছি। Thank you so much.